আচ্ছা, আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আপনাদের মাঝে একসাথে দুইটা প্রজেক্ট শেয়ার করব, ঠিক আছে? এখানে দেখেন একটা হলো Side Kick project আর এটা হলো crypto rank project. দুইটা কিন্তু একদম একের প্রজেক্ট ভাই। সরাসরি বলতে গেলে যে সাইট নক এই প্রজেক্টটা হলো সরাসরি বাইন্যান্স ল্যাব সাপোর্ট করতেছে, আর crypto rank প্রজেক্টের পেছনে অনেক ভালো ভালো ইনভেস্টার রয়েছে আর ভালো ভালো সাপোর্টার রয়েছে। তো আমার সরাসরি ওপিনিয়ন হবে, যদি আপনি 2024-এর শেষে এসে কিছু পেমেন্ট পেতে চান তো অবশ্যই এই দুইটা প্রজেক্টে জয়েন করেন, ঠিক আছে? তো আমি প্রথমটাই জয়েন করে দেখাই। সরাসরি প্রথমটাই লিঙ্কে ক্লিক করলে এমন একটা অপশান আসবে, এখানে আপনারা সরাসরি স্টার্টে ক্লিক করবেন। তারপর এই যে ট্যাপ টু স্টার্ট এই অপশানে আসবে, ঠিক আছে? এই অপশানে ক্লিক করবেন। আচ্ছা, তারপরে স্টার্টে ক্লিক করে দিবেন, তারপরে বটটা অন। এবার এমন একটা ইন্টারফেস আসবে, এখানে সরাসরি স্টার্ট অপশান আসবে, আপনারা স্টার্ট করে দিবেন। তারপরে যেগুলো অপশান থাকবে তলায় সরাসরি ক্লিক করবেন। এখানে ক্লাইম করার আগে একটা জিনিস দেখাই দিই আপনাদের, হলো টেলিগ্রাম অ্যাকাউন্টের বয়স অনুযায়ী আপনাদের কিছু একটা টোকেন দিবে। তো এখানে যদি টেলিগ্রামের বয়স 1 বছর হয় তাহলে 10,000 দিবে এইভাবে। তো সরাসরি আসেন, ক্লাইম অপশানে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে প্রথমেই ইনভাইট অপশান থেকে এখানে চলে আসবে। তো ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনি ইনভাইট করতে পারেন। এখানে লিডার বোর্ড, দ্বিতীয়তে ইনভাইট ফ্রেন্ড, আর তৃতীয়তে হলো রিওয়ার্ড, ঠিক আছে? আপনাদের যেতে হবে রিওয়ার্ডে, রিওয়ার্ডেই হলো আপনাদের কাজ। রিওয়ার্ডে আসার পর দেখেন এখানে আপনার মেন ব্যালেন্সটা দেখাচ্ছে, আর এখানে হলো সিজন 1 দেখাচ্ছে। হ্যাঁ, এই যে তলায় দেখেন সিজন 1 দেওয়া আছে, এখানে 0, তার মানে সিজন 1-এ আমরা জয়েন করতে পারি না, এখন সিজন 2 চলছে। আর সেকেন্ডলি হলো ইনভাইট ফার্স্ট ফ্রেন্ড করলে কি দেখা যাচ্ছে আপনার 1 লাখ টোকেন দিবে, ঠিক আছে? 1 লাখ টোকেন দিবেন। তো মাস্ট বি আপনারা ট্রাই করবেন 5টা রেফার করার জন্য। আমরা সরাসরি টাক্সে চলে আসি। এখানে তলায় দেখেন টাক্স অপশন আছে, এখান থেকে টাক্সে চলে আসার পর সিস্টেমটা আমি দেখাই দিই। এখানে আবার দেখেন সেই সিস্টেমটা, হ্যাঁ, ইনভাইট 5 ফ্রেন্ড। তো আপনারা ইনভাইট 5 ফ্রেন্ড করার পর রিওয়ার্ডটা কোথা থেকে পাবেন, এখান থেকে ক্লাইম করতে পারবেন, বুঝছেন? আর অনেকগুলো টাস্ক দিয়ে দিছে, এগুলোর কাজ হলো আপনি ঢুকবেন আর ব্যাক চলে আসবেন, এটাই হলো আপনার টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আর এই কয়েনটা আপনি হলো রিওয়ার্ড থেকে ব্যালেন্সে দেখতে পারবেন, ঠিক আছে? আর ফ্রেন্ড ইনভাইট করার জন্য অবশ্যই এই যে ফ্রেন্ড অপশান থেকে ক্লিক করে ওখানে ইনভাইট ফ্রেন্ড করে নেবেন। আচ্ছা, তো এখন আমি 2 নম্বর সাইটটা দেখাই। হ্যাঁ, এখানে হলো crypto rank. Crypto rank সাইটটার আমি একটু ডিটেলসে বলি, এটা খুব ভালো একটা প্রজেক্ট। আচ্ছা, আমি সরাসরি আগে জয়েন সিস্টেমটা দেখাই। ওখানে লিঙ্কে ক্লিক করলে এমন একটা অপশান আসবে, সরাসরি স্টার্টে ক্লিক করবেন। আর স্টার্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। আচ্ছা, স্টার্ট করার পর এখানে একটা স্কিপ অপশান থাকবে, দেখেন বা সাইডে একটা স্কিপ অপশান পাবেন। তো সরাসরি স্কিপ অপশানে ক্লিক দিলে এমন একটা ইন্টারফেস আসবে, এখানে আপনার মাইনিং কয়েনটা দেখাবে, আর তলায় স্টার্ট ফার্মিং, ওখানে ক্লিক দিলে আপনার স্টার্ট ফার্মিংটা হবে। তো আমি সরাসরি ওখানে স্টার্ট ফার্মিংয়ে ক্লিকটা দিয়ে দেখাই কীভাবে মাইনিংটা শুরু হবে। এই যে এখানে দেখেন স্টার্ট ফার্মিংয়ে ক্লিক দিচ্ছি, ওখানে মাইনিং শুরু হয়ে গেছে, কয়েনটা বাড়ছে। এখানে তলায় দেখলে দেখবেন প্রোফাইল আছে, বার্ডি আছে, তারপরে হলো ফার্মিং আর টাস্ক, হ্যাঁ টাস্ক অপশানটা আছে। তো আমরা সরাসরি প্রথমে আমি দেখাবো টাস্ক অপশানটা। টাস্কে আসার পর এমন একটা অপশান আসবে, আপনাদের ডেলি কিছু টাস্ক থাকবে, ডেলি চেক আছে, এই যে এখানে চেকে ক্লিক দিবেন, এখানে কিছু কয়েন আর্ন করতে পারবেন। তারপরে ওই যে তলায় দেখেন ডেলি বলে একটা লেখা আছে, তার মানে উপরে যে স্লটে যেগুলো আছে এটা প্রত্যেকগুলা, এই যে প্রত্যেকগুলো আপনার প্রতিদিন কাজ করতে হবে, এর মধ্যে ঢুকে টাস্কে এসে প্রতিদিন করা লাগবে, তার মানে ডেলি। কালকে এসে আপনার ঢোকানো লাগবে, পরশু দিন, তারপরে এমনি চলতেই থাকবে যতদিন মাইনিংটা চলবে। তো এখানে একটা ভালো একটা অপরচুনিটি দিচ্ছে যারা বেশি বেশি কয়েন আর্ন করতে পারবেন। আর তলার পার্মানেন্ট কিছু টাস্ক দিছে, এরা হলো প্রমোট করতেছে এই সাইটগুলো, জাস্ট ঢুকে হলো ব্যাক চলে আসবেন, তাইলে এই কয়েনগুলো পেয়ে যাবেন। আর এখানে আরেকটা স্লট আছে, এখানে হলো আপনার ফ্রেন্ড প্রোফাইলে যে প্রোফাইলে থেকে ওয়ালেট কানেক্ট আমি দেখাই দিই, প্রোফাইলে আসবেন। আর আমি যে দেখাচ্ছি এগুলো ফলো করবেন অবশ্যই। এখানে এসে দেখেন এখানে কানেক্ট ওয়ালেট বলে একটা অপশান দিছে, হ্যাঁ ঠিক আছে। তো কানেক্ট ওয়ালেট অপশানে আপনারা সরাসরি ক্লিক দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক দিলে আপনার হলো ইন্টারফেস এমন আসবে, এখানে আপনার সরাসরি টন কিপারটা সিলেক্ট করবেন। আর আমার আশা করি আপনাদের সবার টন কিপার অ্যাকাউন্ট আছে অলরেডি, আর যদি যা না থাকে একটু ইউটিউব থেকে সার্চ দিয়ে দেখে নিন কীভাবে টন কিপার ইনস্টল করতে হয়। তো ক্লিক দেওয়ার পর এমন একটা ইন্টারফেস আসবে, সরাসরি এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আপনার হলো টন কিপারের পাসওয়ার্ডটা চাবে, যেটা আপনার পিন দেওয়া আছে, তো ওইটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার অটোমেটিক্যালি আবার সেই আপনার টেলিগ্রামে নিয়ে আসবে। টেলিগ্রামে নিয়ে আসার পর এখানে দেখেন মিনিমাইজই হয়ে আমার যে cryptorank অ্যাপসটা রয়েছে, যেটা হলো বটটা রয়েছে, ঠিক আছে, ওখানে ক্লিক দিব। দেওয়ার পর এমন একটা অপশন আসবে। আপনারা অবশ্যই টেলিগ্রামটা আপডেট করে রাখবেন, নাইলে কিন্তু এমন আমার মতো সিস্টেমে আপনারা পাবেন না। টেলিগ্রামটা প্লে স্টোর থেকে আপডেট করবেন, তারপরে এই প্রসেসটা কাজ করবেন। তো দেখেন এখানে লিঙ্ক শো করতেছে, এখানে যেহেতু আমি লিঙ্ক শো করতেছে তার মানে আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো অবশ্যই সবাই এইভাবে প্রসেসটা কম্পাউন্ড করবেন। আর আপনাদের প্রথম প্রতিদিন কাজ কি, এই যে ফার্মিংয়ে যাবেন আর ট্যাক্সে যাবেন, ঠিক আছে। ট্যাক্সে হলো ডেইলি কাজ, আর ফার্মিংয়ে হলো 6 ঘন্টা পর পর হলো ক্লিক দিতে হবে, ঠিক আছে। ওখানে ফার্মিংটা স্টার্ট হয়ে যাবে, ফার্মিংটা অফ হয়ে যাবে, আপনি স্টার্ট করবেন। তা অবশ্যই সবাই কাজ করেন, আশা করি 2024 সালে লাস্টে এসে খুব বড় একটা পেমেন্ট পাওয়া যাবে। ওকে, ধন্যবাদ সবাইকে।